Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলা সাতটা মতো বাজে। তো চাটা খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম ছাদে। তো ছাদে ভাবলাম একটু জামা কাপড়গুলো মেলে দিই, কারণ বেশ রোদ্দুর দেখা দিয়েছে। রোদ্দুর মানে কি, হালকা হালকা বেশ নীলচে আভা আকাশে দেখা যাচ্ছে। তো বর্ষাকালে অনেক দিন বৃষ্টির পর যদি একটু আকাশে যদি নীলচে আভা দেখা যায় তো বেশ ভালোই লাগে, তাই না? মনে হয় যেন আজকে কিছু না হলেও রোদ্দুরটা হয়তো উঠবে। তো সেই কারণে আর কি চলে এসেছি ছাদে, জামা জামাগুলো মেলে দেবো। তো মেলে দিয়ে তারপর আর কি রান্নার দিকে যাব। আর তোমাদের দাদাভাই রীতিমতো নিচে থেকে ডাকাডাকি আরম্ভ করে দিয়েছে, কাপড় জামা মেলতে হবে না, তাড়াতাড়ি এসে রান্নাবান্না করো। আরে বাবা, কাপড় জামাগুলো যদি না মেলি তাহলে কে আমার কাপড় জামাগুলো মেলবে? আর সবথেকে বড় কথা হচ্ছে এখন রোদ্দুরটা আছে, তো দু ঘন্টা পরে হয়তো রোদ্দুরটা থাকবে না, তখন কি আর কাপড় জামাগুলো মেলা যাবে? সেই ঘরের মধ্যে কাপড় জামায় তো একটা বিশ্রী ভ্যাপসা গন্ধ বেরোবে। তো সেই কারণে আর কি আমি বললাম যে তুমি তোমার কাজকর্ম করো, আমি আমার রান্নাবান্না ঠিক টাইমে করব, তোমাকে অত ব্যস্ত হতে হবে না। তোমার টাইম বাই টাইম পেলেই তো হলো, খাওয়ার তো খাওয়া নিয়ে তো বিষয়, খাওয়া আর টিফিন ঠিক টাইমে পেলেই তো হলো, সে আমি যখনই রান্না করি না কেন। এই নিয়ে আমি ওপর থেকে আবার একটু হেঁকে হেঁকে বলছি। তো তারপরেই আর কি না জামা কাপড়গুলো মেলছি, তো মেলে নিই, তারপরে এবার নিচে গিয়ে রান্না করব। নমস্কার, নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে রথযাত্রা, তো সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো তোমরা সকলে সারাদিন খুব ভালো করে কাটাও, মজা করো, আনন্দ করো, সকলে রথ দেখো, রথ দেখতে যাও, জগন্নাথ দেবের রথযাত্রা। আর আমার সেরকমভাবে যাওয়া হয় না রথ মানে রথের মেলায়। তো ছেলে যখন ছোট ছিল ওকে নিয়ে যাওয়া হতো মাঝে মধ্যে, কিন্তু দু একবার গেছি, কিন্তু আমার আর এখন সেইভাবে যাওয়া হয় না। আর ছেলেও হয়তো পড়তে চলে যাবে, তোমাদের দাদা হয়তো কাজে বেরিয়ে যাবে, আসতে অনেকটা সন্ধ্যা হবে, তো আমার সেইভাবে যাওয়া হয় না রথযাত্রা। তবে হ্যাঁ, রথের মেলার জিলিপি এই সমস্ত কিছু তোমার দাদাভাই কিন্তু ঠিক নিয়ে আসে। তো মানে বাড়ি বসেই আর কি রথের মেলার সব কিছু জিনিস খাওয়া দাওয়া করা হয়। আর এখন তো সকালে ছাদে এসেছি, ছাদে সমস্ত কাপড় জামা সব গতকাল ধোয়া ছিল, সেই সমস্ত কাপড় জামা সব মেলে দিলাম। তো দিয়ে এখন এই তো এখন এবার নিচে যাবো, রান্না বান্না করবো। আর গতকাল না অনেক কিছু কাছাকাছি করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের, তারপরে আমার ছেলের, কিন্তু হলে কি হবে, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে। মানে প্রচুর মানে কি, সারাদিন একবার বৃষ্টি কমছে, একবার বাড়ছে, একবার বন্ধ হচ্ছে, একবার বাড়ছে, এরকমটা করছে। তো বাধ্য হয়ে এই ঘরটার মধ্যে সব দিয়ে চলে গিয়েছিলাম। তো রোদ্দুরে দেওয়াই হয়নি, বিকেলের দিকে হালকা রোদ্দুর উঠেছিল, তবে তা দেওয়া হয়নি। আর আজকে ওই জন্য সকাল সকাল দেখলাম আকাশটা একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একটু কেটেছে, মেঘ তো আছেই, বর্ষাকালে তো মেঘ থাকবেই, তাই না, কেটেছে। তো এখন এই রোদ্দুরে একটু মেলে দিয়েছি, এবার দেখা যাক কতক্ষণ কি রোদ্দুর হয়। এখন রান্না করতে করতে ছুটে যদি তুলে তুলতে আসতে হয় তাহলেই মুশকিল, তাই না? তো চলো গিয়ে এবার রান্না বান্না করি। দেখো সব মেলে দিয়েছি এক কোণ ধরে, পুরো এই তারটা তো ভর্তি, এখানে চেয়ারেও দিয়ে দিয়েছি, আর এই তারটাও ভর্তি, দেখতে পাচ্ছ?
তো থাক এখন ছাদে দেওয়া, রোদ্দুর পাক, আমি নিচে চলে যাই, কারণ রান্না বান্না তো করতে হবে। যাচ্ছি। তোমাদের দাদাভাই ডাকতে আরম্ভ করে দিয়েছে, রান্না করো রান্না করো। ওই দেখো শাশুড়ি মা আনাজ সবজি সব কেটে রেখে দিয়েছে। এবার গিয়ে ঝটপট করে রান্না করবো। রান্না করতে তো খুব বেশি সময় লাগে না, তাই না? তো চলো কি রান্না হবে একটু দেখিয়ে দিই তোমাদের। এক্ষুনি রান্না হয়ে যাবে, রান্না করতে কতক্ষণ লাগবে বলো? এই তো বরবটি, আলু, বেগুন এসব দিয়ে তরকারি হবে, কাঁকরোল ভাজা, পলতা শাকের বড়া সম্ভবত, টকের ডাল, পেঁপে ভাতে হবে। তো চলো রান্না বান্না চাপাই এবার। তো ওদিকে অলরেডি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, হচ্ছে রান্নাবান্না। তো এদিকে ভাবছি এই পলতা শাকটা বড়া করবো, তো বেটে নেবো মিক্সিতে একটু। তো মিক্সিতে না বাটলে না, শিলে বাটলে ভীষণভাবে ওই দাঁতে আটকায় ওই পলতা শাকের যে ডাঁটাগুলো থাকে ওগুলো। আর মিক্সিতে বেটে নিলে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়, কোনো রকম কোনো সমস্যা হয় না। আর তোমাদের দাদাভাই পলতা শাকের বড়াটাই বেশি ভালোবাসে। ও আবার ওই পলতা শাকের মানে ওই যে ইয়েটা হয় না, মানে ভাজাটা যেটা হয় লতি, তো একেবারেই খেতে চায় না, তো সেই কারণে আর কি ভাজা করিই না, ওই বড়াটাই করা হয়। তো এদিকে আবার দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বাজার থেকে মাছ, বাটা মাছ আর মাছের ডিম। তো মাছের ডিম ডিমটা আর কি আমার আর আমার ছেলের ভীষণ পছন্দের। তোমাদের দাদাভাই খুব একটা খায় না, কারণ একটু তো গ্যাসের সমস্যা হয় মাছের ডিম খেলে, তো সেই কারণে ও খুব একটা খায় না। তো আমি আর আমার ছেলে আর কি একটু বেশি ভালোবাসি, তো সেই কারণে আর কি মাছের ডিমটাও মাঝে মধ্যে নিয়ে আসি। প্রায় দিন আনলেই আমি আবার বকাবকি করি, কারণ প্রায় দিন তো খাওয়া ভালো না মাছের ডিম, এমনিতেই একটু মানে মাছের ডিম হচ্ছে একটু গুরুপাক জিনিস, তাই না? আর এখন এই তো মাছ ধুয়ে নিচ্ছি, তোমাদের দাদা ভাইয়া নিয়েছে বাজার বাজার থেকে বাটা মাছ আর এই তো মাছের ডিম। তো ধুয়ে নিই, রান্না বান্না হচ্ছে, হয়েই গেছে সব তরি তরকারি, শুধু ভাতটা হচ্ছে। এবার মাছটা করব, মাছটা করলেই হয়ে যাবে। মাছ ধুতে না বাটা মাছ ধুতে অনেকটা সময় লেগে যায়। তো ওদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম পুরো টিফিন টিফিন সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। আর এখন শুধুমাত্র এই দেখো মাছের ঝালটা হচ্ছে, দেখতে পাচ্ছ? মাছের ঝালটা হয়েই এসেছে, এবার নামিয়ে নিই। আর সকালবেলাটা না একেবারে তাড়াহুড়োর মধ্যে দিয়ে শুধুমাত্র যেন ঝড়ের মতো, মানে ঝড় ভয় আর কি, এরকমটাই। তো তাড়াহুড়ো করে করতে থাকি, কারণ তোমাদের দাদাভাই একটা টাইমের মধ্যে তো বের হয়, খাবে, তারপরে টিফিন ফিফিন আবার ওকে গুছিয়ে দেবো, খেতে দেবো, সব কিছু একটা টাইমের মধ্যে করতে হয়। তো সেই কারণে আর কি একটু তাড়াহুড়ো হয় সকালটা। আর দেখি ছেলেটাও পড়তে গেছে, তো আসলে ওকে দুটো ভাত দিয়ে দেবো গরম গরম। দুপুরে না ভাতগুলো ঠান্ডা হয়ে যায়, তো ও আর অতটা খেতে পারে না, গরম গরম ভাতটা দিলে একটু তবু খায় আর কি। চলো মাছের ঝালটা হয়ে গেছে, একবার দেখিয়ে দিই তোমাদের কি রান্নাবান্না করলাম, কারণ দেখানো তো হয়নি। ওই তো তোমাদের দাদাভাই একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, তো বেরিয়ে যাক, সাবধানে যাবে। জয় গুরু জয় গুরু। আর এই দেখো বরবটি, আলু, কাঁঠালের দানা এই সমস্ত কিছু দিয়ে তরকারি করেছি। ওটা আরসংড়িতে রেখেছি, কারণ সংড়ি মানা হয়, তো সেই কারণে ওখানে রেখেছি। মুড়ি খাচ্ছেন উনি, এবার ভরে দেবো মিটকেসে। আর এই দেখো মাছের ডিমের বড়া, কাঁকরোল ভাজা, আর হচ্ছে পলতা শাকের বড়া। এখানে আছে টক ডাল, আর এখানে আছে ভাত, আর মাছের ঝালটাও রেখে দিই, মাছের ঝালটাও রেখে দিলাম। তো চলো এবার রান্না বান্না হয়ে গেছে, তো এবার চলে যাব। আর দেখতে পাচ্ছ আমার পায়ে দেখো মশা ধরেছে, এইখানে মানে দাঁড়িয়ে একটু রান্না করার মানে জো নেই, এত পরিমাণে মশা কি বলবো। এক একদিন তো সেই আবার তোমাদের দাদাভাই আবার অল আউটটা নিয়ে এসে জেলে দেয়। এবার মাজা ধোয়া, থালা বাসন সব মেজে নিয়েছি। তো এই দেখো থালা বাসন সব মেজে নিয়েছি, শুধুমাত্র এই কড়াটা আছে, কড়াটা মাজবো, ওভেনের এই ঝিঁকগুলো মাজবো, এগুলো সব মাজবো। তো চলো তাড়াতাড়ি করে কাজ করি।
আর এদিকে দেখো জগন্নাথ দেবের প্রসাদ প্রসাদ আর কি বাড়িতে এসে হাজির হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে রথযাত্রা, তার সঙ্গে আবার জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া গেল, তো খুবই ভালো হলো, তাই না? তো যাই হোক, কালকে গতকালকে আর কি রেশন দোকানে আমাদের এখানে জগন্নাথ দেবের এই প্রসাদ মানে বিতরণ হয়েছে, কিন্তু আমাদের কালকে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো সেই কারণে আর কি আজকে ওই রেশন ডিলারের বাড়ি থেকে তোমাদের দাদাভাই সকালে গিয়ে নিয়ে এসেছে, তাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিলাম আর কি। তো ছেলেকে তাই বললাম যে বাবু একটু খোল,
ছবিটা কোথায় গেল?
ছবিটা আছে বা ঠাকুমা নিয়ে নিয়েছে।
কিন্তু কথা হচ্ছে শাশুড়ি মা আগেই সকালে খুলে নিয়েছেন, আর এখন
ঠাকুমার ঘরে।
হুম।
আমরা দুপুরে এটা আর কি খুলছি, কারণ শাশুড়ি মা সকালে খুলে
বন্ধ করো আগে।
দাঁড়া দেখি জগন্নাথ দেবের কেমন প্রসাদ।
ওই যে ফটোটা থাকে সেই ফটোটা বার করে আর কি উনি রীতিমতো নিয়ে চলে গেছেন আর কি, পুজোও করে নিয়েছেন ফটোটাকে নিয়ে গিয়ে দেখছি। তো যাই হোক, ওটা আর তোমাদের সঙ্গে দেখালাম না, শুধুমাত্র এই প্রসাদটাই দেখালাম। তো এই তো গজা আর একটা খাজা।
গজা।
তো যাই হোক, তো এখন এইসব খেয়ে এবার দুপুরে তো ভাত খেতে হবে, খাওয়া দাওয়া করব।
তো খাওয়া দাওয়ার পর এখন এই তো ওপরের ঘরটা এসে শুয়ে পড়েছি, কারণ আজকে তো মেঘলা ওয়েদার আছে, আজকে খুব একটা গরম নেই, তো এই ঘরটায় অসুবিধা হবে না। আর গরম, খুব গরমের দিনে অসুবিধা হয় আর শোয়া যায় না। আর এই ঘরটায় না শুতে খুব ভালো লাগে আর কি, মানে একা একা সময় কাটাতে। আর এই দেখো সব জামা কাপড় ওই তো এই তারে ওই তারে সব দুই দিকে তারে ভালোভাবে মেলে দিয়েছি, দিয়ে এখন একটু শুয়ে আছি এখানে, কারণ বৃষ্টি এলে মোটামুটি তুলতে পারবো আর কি, ছুটে আবার দৌড়ঝাঁপ করে আসতে হবে না। এই হচ্ছে ব্যাপার। আর আজকে বাচ্চাটাকে পড়াবো না, এখন অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে, কিন্তু কথা হচ্ছে আজকে বাচ্চাটা পড়তে আসবে না, পড়তে আসবে না। আজকে তো রথ, এমনি রথযাত্রা উপলক্ষে তো ছুটি আছেই, প্লাস আবার ওদের ওই ওর দাদুর হচ্ছে চায়ের দোকান আছে আমাদের এই রাস্তার ধারেই আর কি, ওর বাবার মাংসের দোকান আর পাশেই আর কি ওর দাদুর চায়ের দোকান আছে। তো চায়ের দোকানে আর কি জিলিপি ভাজে। হুম, তো কালকে এসে আমাকে কি বলছে জানো, বলছে ঠাম্মি আমি কিন্তু কালকে পড়তে আসবো না। কেন রে? না কালকে আমাকে জিলিপি রসে ডোবাতে হবে। মানে এত পাকা, বলছে কালকে তো আমি জিলিপি রসে ডোবাবো, আমি তো কালকে পড়তে আসবো না, এরকম করে আমাকে বলছে জানো। আর আমি হাসতে হাসতে শেষ, আমি বলছি হ্যাঁ জিলিপিটাই যেন রসে ডোবে, বইয়ের পড়াগুলো যেন রস না ডুবে যায়, এরকম আবার ওকে আমি বলছি। বাচ্চা মানুষ তো এমনিই তো রথের ছুটি। আমি আবার জিজ্ঞেস করছি যে রথ দেখতে যাস? বলছে না, কারণ ওদের দোকানে মানে প্রচুর জিলিপির সেল হয়, তো সেই কারণে ওর বাবা কাকা দাদু মানে সবাই লেগে পড়ে আর কি জিলিপি ভাজতে। আর ওই জন্য আর কি ওর আর রথ দেখতে আর যাওয়া হয় না, ওকে নিয়ে আর কেউ যায় না, নাহলে আমাদের বাড়ির কাছেই রথ আসে। তো আমার উৎসব যায় রথ দেখতে, ওর আজকে বিকেলে ছুটি আছে হয়তো যাবেও, কিন্তু কথা হচ্ছে বলতাম যে উৎসবের সঙ্গে পাঠাবে রথ দেখতে, মাকে বলতাম, কিন্তু এখন পাঠাবে কি না সেটাও একটা ব্যাপার আছে তাই না, তো সেই কারণে আর আমি কিছু বলিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্য আজকে আর কি ছুটি ওর। হুম, আমি বললাম কালকে কাল কালকে পড়িয়ে দেবো, শনিবারে কালকে আসিস। বললো তাহলে ঠিক আছে, ওর মা বললো ঠিক আছে কালকে তাহলে দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর ওর না এই ঘরটা এত ভালো লেগেছে, আমি দুদিন মাত্র এই ঘরটায় পড়িয়েছি ওকে জানো, আর দুদিন পড়িয়েছি, ওর এত ভালো লেগেছে এই ঘরটায় পড়তে। বলছে কালকে আমাকে বলছে গতকালকে যে ঠাম্মি তুমি আমাকে ওই ওপরের ওই ঘরটাতে পড়াবে। এবার আমি বলছি বাবু ওই ঘরটায় তো সব জামা কাপড় কেচেছি, সব মেলে দিয়েছি, কারণ জামা কাপড় মেলবার তার অন্য কোথাও পজিশন এই ঘরটাতেই মেলা হয়, মেলেছি, জামা কাপড় থাকলে তুই পরতে পারবি না ওখানে, কারণ ভিজে জামা কাপড় থেকে জল পড়বে গায়ে, একটা বিশ্রী অবস্থা তাই না। আর জামা কাপড় থাকলে দেখবে একটা কীরকম গন্ধ গন্ধ হয় ঘর, বদ্ধ ঘর। তো সেই কারণে বললাম না বাবু ওখানে পরা যাবে না, যেদিন জামা কাপড় থাকবে না সেদিন তোকে পরাবো ওই ঘরটা। বলে কি ঠিক আছে। আর ওর কি বদমাইশি গো, বদমাইশি মানে কি, খুব ভালো বাচ্চারা যেখানে ভালোবাসা পায় সেখানেই তো ওদের ইয়ে তাই না। আমাকে কালকে কি বলছে না, আমি বলছি যে বাবু আমি এখন তোর খাতায় কাজ দিই, পড়া সব হয়ে গেছে খাতায় কাজ দিচ্ছি। এবার আমাকে বলছে ঠাম্মি তুমি কাজ দাও তাহলে আমি তো তখন তোমার খাটে গিয়ে একটু শুয়ে পড়ি। দিয়ে খাটে আবার কিছুক্ষণ শুয়ে রইলো, তারপর বলে কি তুমি তাহলে সন্ধ্যা দিয়ে নাও, দিয়ে নিয়ে তারপর আমাকে দিয়ে আসবে, আমি তাহলে ততক্ষণে আর একটু শুই। আমি বলি কি না তোকে আর এখন শুতে হবে শুতে হবে না, কারণ ওই সামনে পাকা রাস্তার আগে ওইখানটা ওইখানটা ঢালাই নেই তো, কাদা আছে, কাদা আছে, তারপর দুই পাশে জঙ্গল আছে, বর্ষার ব্যাপার।
তো সেই কারণে ওকে বললাম যে তোর মা হয়তো আসতে দেরি করছে, আবার তার মধ্যে বৃষ্টিও পড়ছে। তো ওকে সেই কারণে আর কি বললাম যে না তুই চ, তোকে ছাতা মাথায় দিয়ে আগে দিয়ে আসি, তারপর আমি সন্ধ্যা দেবো। দিয়ে আবার কোলে করে ছাতা মাথায় দিয়ে দিয়ে এসে আমি সন্ধ্যা দিলাম, জানো? এই হচ্ছে ব্যাপার। আবার আমাকে বলে কি আমাদের দোকানে জিলিপি হবে ঠাম্মি, তোমার কিন্তু নেমন্তন্ন। আমি বলছি ঠিক আছে নেমন্তন্ন ঠিক আছে, কিন্তু আমাকে পয়সা দিতে হবে না তো? না তুমি পয়সা দেবে, পয়সা দিয়েই তোমার নেমন্তন্ন। এত পাকা জানো। তো চলো, বাচ্চাদের সঙ্গে না এই সময়গুলো কাটাতে ভীষণ ভালো লাগে, কারণ এখন আমার ছেলে বড় হয়ে গেছে, এখন ভাবি যে বাচ্চাদের যে এই যে একটা টাইম স্পেন্ড করার একটা ব্যাপার আছে ওদের সঙ্গে, এটা খুব ভালো। বাচ্চাদের সঙ্গে অনেকক্ষণ সময় কাটালে ভালো লাগে মনটাও। তো চলো আর কি করবো, এখন একটু শুই, তারপর আবার নিচে যাব।
আর এখন বিকেল সাড়ে চারটে বাজে। আর এই দেখো আমার ছাত্রের বাড়ি থেকে এসে গেছে নাজরানা জিলাপি। আমার ছাত্র আর ছাত্রর বাবা আর কি দুজনে মিলে দিয়ে গেল। আমি এখানে ছিলাম, উৎসব নিচে ছিল, পড়ছিল আর কি। তো এই তো জিলাপি দিয়ে গেল। আর ওদের দোকানের জিলাপিটা খুব সুন্দর, খুব সুন্দর হয় আর কি, খুব ভালো লাগে খেতে ওদের দোকানের জিলাপিটা। চলো একটা দুটো খাই আমরা গরম গরম, আমি আর আমার ছেলে।
তো এটার মধ্যে ছেলে এনেছে মুগলাই আর পাঁপড় ভাজা, গুড ইভিনিং, আর পাঁপড় ভাজা, তারপরে জিলাপি তো বিকেলেই খাওয়া হয়ে গেছে, পাঁপড় ভাজা, তারপরে এগরোল, এগুলো সব খাওয়া হলো সন্ধ্যার দিকে। এবার মোগলাইটা দিয়ে রাত্রে ডিনার হবে। আর দেখতে পাচ্ছ চেয়ারে আছে এক তাল কাপড় জামা, তো কাপড় জামাগুলো আর গুছাচ্ছি না এখন, সবাই মিলে ছেলে আর তোমাদের দাদা ভাই ওরা দুজনে খাটে শুয়ে পড়েছে, আর আমাকেও বারবার ডাকছে। তো এখন একটু ওদের সঙ্গে সময় কাটাই, কারণ আজকে রাত্রে কোনো রান্নাবান্নার ঝামেলা থাকছে না। শাশুড়ি মা পাঁপড় ভাজা, জিলাপি এই সমস্ত খেয়েছেন, বাদাম ভাজা আছে, মুড়ি টুড়ি দিয়ে ওই মুড়ি দিয়ে আর কি বাদাম ভাজাটা মানে ওই সমস্ত কিছুই খাবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে রাত্রে রান্নার আর কিছু চাপ নেই, তো একটুখানি ওদের সঙ্গে সময় কাটাই, তারপরে খাওয়া দাওয়া হবে।
তো এখন ডিনারের প্রস্তুতি চলছে। এই তো সমস্ত কিছু খাবার দাবার বার করা হচ্ছে, সমস্ত কিছু বলতে মোগলাইটাই আছে শুধুমাত্র, এগরোল আর এ তো খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা পাঁপড় ভাজা। তো এখন ওই মোগলাই দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। তবে সবটা হয়তো আমি উদ্ধার করতে পারবো না, আমার খুব একটা মোগলাই পরোটা ভালো লাগে না খেতে। তো ছেলে এনেছে আর কি, ওর খাওয়ার ইচ্ছা হয়েছে, তো দেখি কতটা কি খেতে পারি। তো দেখছো এই যে টিফিন বন্দি হচ্ছে, তো সবটা খেতে পারলাম না। তো তোমাদের দাদা সবটা খেয়েছে, ছেলে আর আমি খেতে পারিনি, তো রেখে দিই, কালকে আগামীকাল আর কি ছেলে খেয়ে নেবে, নষ্ট করতেও তো মন চায় না, তাই না বলো, টাকা পয়সা দিয়ে কেনা জিনিস। তো চলো আজকের মতো পর্ব এখানেই শেষ করছি। ডিনার করতে করতে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।